টায়ার ফেটে গিয়ে বিপত্তি। রবিবার সাত সকালে দুর্গাপুরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল সবজি বোঝাই ছোটা হাতি চার চাকা গাড়ি। ভিড়িঙ্গির কাছে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। জানা গেছে, দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল সবজি বোঝাই গাড়িটি। দুর্ঘটনায় সামান্য আঘাত পান গাড়ির চালক। দুর্গাপুর থানা ও ট্রাফিক পুলিশের চেষ্টায় প্রায় আধ ঘন্টা পর জাতীয় সড়ক থেকে তোলা হয় চার চাকা সবজি বোঝাই ছোটা হাতি গাড়িটি। দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়া উনিশ নম্বর জাতীয় সড়কের আসানসোলগামী লেন অবরোধ মুক্ত করে পুলিশ।
ট্রিটমেন্টটা করে আসবেন, যান।
গাড়িটা ওর মধ্যে সব কার আছে না আছে ও তো দেখা দরকার নেই, একবারে ভরে লাও। ওইখানে ভাগ করে তুমি কার আছে না আছে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।